নবম বর্ষের সম্প্রীতি কাপ নকআউট ফুটবল টুর্নামেন্ট পরিচালনায় মুর্শিদাবাদ জেলা পুলিশ এবং ব্যবস্থাপনায় বেলডাঙ্গা থানা, তাদের যৌথ উদ্যোগে আজকে শুভ উদ্বোধনী ম্যাচ আর অল্প কিছু সময়ের মধ্যেই আমরা শুরু করব। মুখোমুখি দুটি দল বড়ুয়া যুবক সংঘ এবং কাজীশা তরুণ সংঘ। সেই সকল ফুটবল প্রেমী মানুষদের স্বাগত।
তোমরা তোমাদের দায়িত্বগুলো পালন করো, এক জায়গায় দাঁড়িয়ে থেকো না, চারিদিকে ছোটাছুটি করো একটু, যেন দর্শক ঠিকঠাক।
লাইন থেকে অন্তত এক হাত দূরে পিছিয়ে বসবেন টাচ লাইন থেকে। আমরা স্টার্ট করবো সম্প্রীতি কাপ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর শুভ উদ্বোধনী ম্যাচ। একদিকে নামছে বড়ুয়া যুবক সংঘ, অপরদিকে কাজীশা তরুণ সংঘ।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমরা আছি কাপাসডাঙ্গা নোনাগাড়ি ফিল্ডে। মুর্শিদাবাদ জেলা পুলিশ ও বেলডাঙ্গা থানার উদ্যোগে সম্প্রীতি কাপ নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আজ তার প্রথম খেলা, প্রথম ম্যাচ বড়ুয়া যুব যুব সংঘ এবং কাজিশা তরুণ সংঘ দুটি দলের মধ্যে আজ খেলা হতে চলেছে।
আমরা এরপর আপন করে নেব সম্মানীয় দীপক কুমার মন্ডল মহাশয়কে, বিশিষ্ট সমাজসেবী।
কিছুক্ষণের মধ্যেই খেলা আরম্ভ হয়ে যাবে।
বাইজিদ ভাই, আপনি তো মঞ্চের সামনে আসুন তো। বাইজিদ ভাই, একটু হাততালি দেবে, একটু করতালি। বাম দিকে বড়ুয়া যুবক সংঘ নীল রঙের এবং সাদা নীল প্যান্ট বড়ুয়া যুবক সংঘ, অপরদিকে ডান দিকে হলুদ প্যান্ট এবং হালকা ব্লু কালারের জার্সি কাজীশা তরুণ সংঘ। এই সমস্ত জার্সি কিন্তু মুর্শিদাবাদ জেলা পুলিশ তথা বেলডাঙ্গা থানা প্রোভাইড করেছেন। ধন্যবাদ জানাই মুর্শিদাবাদ জেলা পুলিশের পুলিশকে। দুইটি মাঠে প্রবেশ করেছে। শুরু করো।
সম্মান জানাবো আমরা।
সাকিবুদ্দিন দা, জাতীয় সঙ্গীত হবে। আচ্ছা, আমন্ত্রিত অতিথি ব্যক্তিবর্গ যারা আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, আপনারা সকলে মাঠে প্রবেশ করবেন।
সঞ্জিত একটু একটু লং।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মানীয় Shri Kumar Saniraj I P S, S P Murshidabad police district. একবার হাতে দিন সকলে মিলে।
ভাই হাত ঢুকে দিয়েছে।
দুই দলের খেলোয়াড়দের সাথে আমাদের আমন্ত্রিত অতিথি ব্যক্তিরা পরিচিতি পর্ব সেরে নিচ্ছেন।
আরে ভাই,
সম্প্রীতি কাপ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ।
একটু সাইড।
আচ্ছা আচ্ছা,
একটু বড় হন।
সঞ্জু সব কটা আসে জানো। হ্যাঁ।
শান্তি, স্বাধীনতা, ভালোবাসার প্রতীক হিসাবে আমরা সকলেই যাকে চিনি।
শুরু হচ্ছে জাতীয় সঙ্গীত।
জলধি তরঙ্গা তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত দেখতে পাচ্ছেন যে আজকে সম্প্রীতি কাপে দর্শকদের সঙ্গে কিছু জেনে নেবো যে কিরকম লাগছে খেলা, কিরকম লাগছে আজকে খেলা?
খেল খেলা মোটামুটি ভালো, আগেকার তুলনায় দর্শক অনেকটাই এবছরে অনেক বেশি হয়েছে। আর খেলাটা আরো ভালো, চল্লিশ সেকেন্ডের মধ্যে আমাদের কাজী তরুণ সংঘের গোল পরিশোধ করেছে, এটাই অনেক।
আজকে কে জিতবে মনে হচ্ছে?
আমরা তো কাজী স্যার চাইছি কাজী স্যার জিতুক, অবশ্যই চাই, চাইবো কাজী স্যার মাটিতে কাজী স্যার দর্শক আমরা যেহেতু
পেনাল্টি শুটআউট প্রথম শট নিতে তৈরি বড়ুয়া যুবক সংঘ, অপরদিকে তৈরি
তাহলে একবার হুই দিয়ে দাও কাজী বলে।
কাজী স্যার হিপি হুররে!
গোলরক্ষক কাজীশাহ তরুণ সংঘের।
সম্প্রীতির একটি ফুটবল টুর্নামেন্ট ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, কি বলবেন কাপাসডাঙ্গার বাসী হিসেবে?
সম্প্রীতি অর্থাৎ আমি মনে করি যে সর্বধর্মের মানুষের একটা মিলন ক্ষেত্র হচ্ছে, সেটা হচ্ছে খেলার মাঠ।
আমরা অত্যন্ত খুশি, এ খুশির হিসাব নাই।
এখানে একটা জিনিস দেখা যায় যে ডিফেন্সের রোহিণী বলটা বাড়িয়ে দিবে, মিডিলে হাতে রাম থাকবে এবং জোসেফ গোলটা করবে।
এই জন্যই যে আমরা এখানে এই যে টুর্নামেন্ট, সম্প্রীতিকা ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ, ফলে এটা নবম বর্ষ।
এটাই হচ্ছে বাংলার কালচার বা বাংলার সংস্কৃতি।
এই নবম বর্ষে যে আমাদের এই মাঠটাকে চুজ করেছে, এই জন্য প্রশাসনের আধিকারিকদেরকে অত্যন্ত মানে আমাদের সাধুবাদ জানাচ্ছি।
তাই বাংলার ফুটবল আমাদের সকলের প্রিয়। ফুটবল হচ্ছে বাংলার খেলা। তার কারণ আমরা মাঠের বাইরেও যারা থাকে তারাও কিন্তু ফুটবলের লোক, যারা খেলা দেখে, আমি যত যতটুকু জানি।
কেননা আমরা একটা প্রত্যন্ত এলাকার মানুষ, কাপাসডাঙ্গা মানে একটা প্রত্যন্ত এলাকা, সেই এলাকাকে তারা চুজ করেছে, এটা একটা আমাদের গর্বের বিষয়।
তাই বাংলার সকল মানুষই আমরা ফুটবল প্রেমী।
এবং এখানকার এখানকার মানুষ, এই কাপাসডাঙ্গার মানুষ অত্যন্ত ফুটবল প্রেমী মানুষ, সেটা সকলেই জানে।
আর আমাদের বেলডাঙ্গা থানাকে থানাকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। খেলার মাঠে বেশি বক্তব্য দেওয়ার কিছু নেই, এটুকুই বলবো যে সম্প্রীতির খেলা, আমরা সম্প্রীতি নিয়েই খেলবো মাঠে।
আবেগপ্রবণ ফুটবল অন্তপ্রাণ এরা, সেই ফুটবল অন্তপ্রাণ সেই মাঠটাকে, এই নোনাগাড়ি মাঠটাকে চুজ করেছে, এটা খুব ভালো লেগেছে। আর একটা কথা বলি, এই যে সম্প্রীতির কথা, এর আগে সাম্প্রদায়িকতার যে বিষ বাষ্প চারিদিকে ছড়িয়ে পড়েছিল, সেখান থেকে বেরিয়ে আসার জন্য আমাদের পুলিশ প্রশাসন যেভাবে উদ্যোগটা নিয়েছে, এটা একটা একটা মেলার মতন ব্যাপার, একটা মেলা বলা চলে।
আমাদের রেফারি আছে, তার সিদ্ধান্ত চূড়ান্ত হবে। এবং দর্শক, বিশেষ করে এই এলাকায় যতই মাঠ আছে সব থেকে বেশি দর্শক লোকাল খেলা হলেও দর্শক চোখে পড়ার মতো, সেটা হচ্ছে কাপাসডাঙ্গার মাঠে। সবাই প্রত্যেকটা দর্শককে আমার ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
মেলার মধ্যে সকলে সমবেত হবে, সেখানে হিন্দু মুসলমান কেউ ভেদাভেদ থাকবে না। সেই জায়গাটাতে দাঁড়িয়ে আমরা যে এখানে পৌঁছাতে
ধন্যবাদ।
আন্তরিকভাবে অভিনন্দন জানাই
পেরেছি, এটা অত্যন্ত আমরা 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 কাপাসডাঙ্গাবাসী হিসাবে সাংঘাতিক গর্বিত।
মিস্টার হাসানুজ্জামান শেখ মহাশয়কে, এমএলএ
আজ কোন দলের মধ্যে খেলা হচ্ছে?
আজকে খেলা আছে বড়ুয়া যুবক সংঘের সঙ্গে কাজীশাহ তরুণ সংঘের খেলা।
বেলডাঙ্গা। এরপর সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মিস্টার রবিউল আলম চৌধুরী মহাশয়,
কি মনে হচ্ছে কে জিতবে?
হ্যাঁ,
এমএলএ রেজিনগর।
কি মনে হচ্ছে কে জিতবে?
মনে হচ্ছে দুই টিমে হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে মনে হচ্ছে।
আজ আমরা
সকলেই মনে দর্শক ও উৎসুক যে এই মাঠটায় তাদের হাড্ডাহাড্ডি লড়াই দেখার জন্য তৈরি হয়েছে, এবং আমার মনে হয় ফিফটি ফিফটি ব্যাপারটা চান্সটা থেকে যাচ্ছে।
কাপাসডাঙ্গা ফুটবল ময়দানে মুর্শিদাবাদ বহরমপুর জেলা পুলিশের উদ্যোগে
পুরো প্রোগ্রামটা কে
মাথায় মাথায় ঢেপ লাগবে রে।
এবং বেলডাঙ্গা থানা
সিলেক্ট করেছে?
প্রোগ্রামটা সিলেক্ট করেছে আমাদের থানার আইসি সাহেব, অত্যন্ত উনি কর্মঠ মানুষ, আমাদের পিছনে সব সময় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, কোথায় কি লাগবে তার পরামর্শ সমস্ত কিছু তিনি করছেন, এবং তার সঙ্গে সঙ্গে বেলডাঙ্গা ক্রীড়া সংস্থাও এর সঙ্গে ভালোভাবেই ওতপ্রোতভাবে জড়িত।
পরিচালনায় চব্বিশ দলীয় সম্প্রীতি কাপ শুরু হতে চলেছে। আজ তার উদ্বোধনী। উপস্থিত হয়েছেন আমাদের একাত্তর বিধানসভার বিধায়ক হাসানুজ্জামান সাহেব,
আপনার পরিচয়?
আমি কাপাসডাঙ্গা অগ্রগামী ক্লাবের সভাপতি সুজাউদ্দিন আহমেদ, ডাকনাম বাইজিদ আহমেদ।
জেলা পরিষদের সহকারী সভাপতি আজিবুর রহমান সাহেব।